আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা বেশি বড় হবে না, অল্প সময়ের ভিতরে শেষ করে দেব। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। এর ভিতরে প্রথম নাম্বারে আসি, পলাতক ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন বা সরকার, যে কেউ পলাতক থেকে তার পক্ষে অন্য কেউ নমিনেশন পেপার কিনলো এবং সে নির্বাচনে অংশগ্রহণ করলো, এটা আর এখন থেকে হবে না। এটা বাংলাদেশের যে আইন, নতুন আইন, সেই নতুন আইনে সংযুক্ত করা হয়েছে। আপনি দেশের বাইরে থাকবেন বা আপনি পলাতক একজন আসামি, আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং নির্বাচনে পাশ করে যাওয়ার পরে আপনার সব কিছু হালাল হয়ে যাবে, এটা যাতে না হয় এটা জন্য আইন আনা হয়েছে। তো এটা একটা সুন্দর আইন বলে আমার কাছে মনে হচ্ছে। দ্বিতীয় আইনটা আনা হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করছি। evm পদ্ধতিতে ভোট গ্রহণ বাতিল করা হয়েছে। evm পদ্ধতিতে কোনো ভোট আর হবে না, স্বচ্ছ ব্যালটের মাধ্যমে ভোট হবে। এটা একটা সুন্দর কথা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেনা, নৌ এবং বিমান বাহিনী সরাসরি তাদের অংশগ্রহণ থাকবে এবং সাথে তারা যে বডি ক্যামেরা তারা ব্যবহার করতে পারবে, ড্রোন ক্যামেরা ব্যবহার করতে পারবে, যে এলাকা মানে ঘুরে ফিরে দেখার জন্য। আসলে একজন মানুষ তো ঘুরে ফিরে সব জায়গায় দেখতে পারে না, এজন্য ড্রোন ক্যামেরার ব্যবহারও এ জায়গায় আইনে আনা হয়েছে। আর একটা বিষয় আপনাদের সাথে স্পষ্ট করি, বিভিন্ন ছোট ছোট দল জোটবদ্ধভাবে নির্বাচন করে, কিন্তু এবার জোটবদ্ধভাবে নির্বাচন করলেও তাদের নিজ নিজ প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে। অর্থাৎ যদি বিএনপির সাথে কেউ জোট করে, তাহলে বিএনপির যে ধানের শীষ প্রতীক, এই প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে পারবে না। যে দল বিএনপির শরিক হিসেবে আসবে, তাদের সেই দলের প্রতীক নিয়েই তারা নির্বাচনে আসবে। যেমন এনসিপি যদি আসে, তাদের যদি শাপলা প্রতীক হয়, তাহলে শাপলা প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচন করতে হবে। এই ক্ষেত্রে ছোট দলগুলোর জন্য একটা মানে সমস্যা সৃষ্টি করবে বলে মনে হয় আপাত দৃষ্টিতে, যে নৌকা অথবা ধানের শীষ অথবা দাঁড়িপাল্লা, এই তিনটা প্রতীক যেমন মানুষের কাছে জনপ্রিয়, মানুষ এগুলোতে অভ্যস্ত হয়ে যায়। প্রার্থীকে মানুষ চেনে না, চেনে ধানের শীষ, দাঁড়িপাল্লা, নৌকা বা লাঙ্গল, এগুলোতেই মানুষ ধাতস্থ হয়ে গেছে। এই জায়গায় যদি ছোট দলগুলো তাদের যে প্রতীক সেটা নিয়ে আসে, তাহলে অনেকেই বুঝতে পারবে না বা ইচ্ছা থাকলেও ভোট দিতে পারবে না।
আরেকটা বিষয় খুব দারুণ লাগছে, সেটা হলো যদি কোনো কেন্দ্রে অনিয়ম হয়, যে জোর করে ভোট নিয়ে নেওয়া বা ব্যালট বাক্স ছিনতাই বা এই ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে, কোনো রকম অনিয়ম হলে সেই পুরো এলাকার ভোট বাতিল বলে গণ্য করা হবে। এটা একটা দারুণ আইন করছে। আমি যে আইনগুলোর কথা বললাম সেগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এবং আমরা যে ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছি এটা তারই একটা প্রমাণ। আমি ৬টা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। একটা হলো পলাতক ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, evm পদ্ধতি বাতিল, সেনা, নৌ এবং বিমান বাহিনী সরাসরি ভোটের মাঠে থাকবে, বডি ক্যামেরা ব্যবহার করতে পারবে এবং ড্রোন ক্যামেরাও তারা ব্যবহার করতে পারবে। জোটের অংশ হলেও তারা নিজ প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আর ভোটে অনিয়ম হলে সেই পুরো কেন্দ্র বা পুরো এলাকার ভোট বাতিল বলে গণ্য করা হবে। আইনগুলো খুবই পছন্দ হয়েছে আমার ব্যক্তিগতভাবে। আপনাদের পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি এরপর থেকে ভিডিও তৈরি করব। অবশ্যই আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান এবং কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।